আমি কিন্তু এখান থেকে দুটি পদ সরিয়ে রাখবো, কারণ একসঙ্গে এতগুলো একার পক্ষে খেয়ে শেষ করা সম্ভব নয়। তবে আপনারা চাইলে খেতে পারেন। আজ আমি কি কি পদ তুলে রাখছি আসুন একবার দেখাই। এটা হলো ডিম কারি, এটাকে সরিয়ে রাখলাম। এই বাটা মাছটা গোটা, এটা সরিয়ে রাখলাম। দুটো পদ তো আমি বাদ দিয়ে দিলাম। এবার দেখুন আর কি কি পদ আছে। ক্যামেরাম্যানকে বলবো একবার ক্লোজ করে দেখাতে।
আছে কাতলা মাছের ঝাল, ডাল, ভাত, চিকেন, রুই মাছের অম্বল, সয়াবিনের তরকারি, কুমড়োর ছক্কা, ভাত, চিপস, লেবু আর আলু ভাজা, এসব কিছুই।
আসুন, আমার কিন্তু এই খাবার দেখে আমি আর সত্যি থাকতে পারছি না। চলে আসুন মজাদার খাবার খাওয়া শুরু করি। প্রথমেই আমি খানিকটা ভাতে লবণ দেব, লবণ নিলাম। এরপর যেটা দেব খানিকটা ডালটা, এর উপর ভাতে চেপে নেব খানিকটা লেবু। ভাতটা ভালো করে মেখে সেই বাঙালিয়ানা থাকবে, সঙ্গে দেবো আলু ভাজা আর খানিকটা এই যে পেঁয়াজ। এই যে এবার শুরু করলাম।
মুখে তুলতেই সত্যি শান্তি লাগলো। বাঙালিয়ানার এই অসাধ্য ডাল ভাত সঙ্গে আলু ভাজা হলে বাঙালি কিন্তু এখানেই কুপোকাত।
এই যে আমার প্রিয় সয়াবিন, একটাতে মন ভরবে না তাই দুটো নিলাম। আর এইভাবে ভাতে মেখে আবারও খেলাম।
একটা সময় ছিল সয়াবিন পছন্দ ছিল না, আজ সে আমার প্রিয়।
এবার নেবো কাতলা মাছের ঝালটা খানিকটা নিলাম, ঝোলটা দিয়ে ভালো করে ভাতটাকে মেখে নিই। এরপর খানিকটা লেবু চিপে দেবো। এক টুকরো পাঁপড় যদি দিয়ে খাওয়া যায় সত্যি ভীষণ ভালো লাগে।
আপনারও ভাতে যদি পাঁপড় মেখে খেতে ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানান।
এরকম একটা নরম তুলতুলে কাতলা মাছ, পুরো একদম চর্বিতে নরম ভরে আছে। দেখো এই যে চর্বি পুরো ভর্তি। এই যে মাছ এতটাই বড় যে পাত থেকে অন্য জিনিসগুলো সরে নিচেতে পড়ে যাচ্ছে।
বাঙালির কাছে কাতলা মাছ হলো শুধু মন না, প্রাণেরও তৃপ্তি। আপনার ভালোবাসা কাতলা মাছ হলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
এবার খানিকটা সেই নরম তুলতুলে তেলের অংশ সবটা একবারে ভাতের সঙ্গে।
ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে। এখন সবাইকে টাটা।